Hello students, welcome to RK Unique Study Centre. আমি রাজু, তোমাদের বন্ধু ও স্টাডি কোচ। আজকে তোমাদের দ্বিতীয় পরীক্ষার যে 6 নম্বর স্কুলগুলো রয়েছে, Hooghly Branch Government School and DH Bharat Sevashram Sangha Pranab Vidyapith HS, এই স্কুলগুলির সব প্রশ্নের উত্তরগুলো আজকে করাবো। সো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখতে থাকো। আর তোমরা যারা যারা এই 6 নম্বর স্কুলের অ্যান্সার পিডিএফগুলো একদম ফ্রিতে নিতে চাও, তারা কি করবে, এই ভিডিওটাকে একটা লাইক করবে, সাবস্ক্রাইব করবে এবং কমেন্ট বক্সে তোমাদের নাম আর #FreePDF লিখে সেন্ড করবে। আমি সেখান থেকে তোমাদের সাথে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যান্সার পিডিএফগুলো একদম ফ্রিতে প্রোভাইড করে দেবো। ওকে, তাহলে চলো বেশি দেরি না করে শুরু করি আজকের ইংরেজি ক্লাস। দেখো, তোমাদের রিডিং স্কিল অর্থাৎ সিনে কি বলেছে, read the following text carefully and answer the given questions. পাঠ্যটি ভালো করে পড়ো এবং নিচে দেওয়া প্রশ্নগুলির উত্তর করো। তাহলে দেখো, I looked out at the earth, আমি পৃথিবীর দিকে তাকালাম। It was somewhat familiar to me, এটা আমার কাছে কিছুটা পরিচিত ছিল। There was a small photograph of the blue planet in our drawing room. আমাদের ড্রয়িং রুমে নীল গ্রহের একটা আলোকচিত্র ছিল, ছোট্ট আলোকচিত্র ছিল। I Kepler Masterman, আমি Kepler Masterman, was born on the moon 15 years back. আমি 15 বছর আগে চাঁদে জন্মগ্রহণ করেছিলাম। My mother had been dead 5 years ago. আমার মা 5 বছর আগে মারা যান। She had told me stories about the earth. সে আমাকে পৃথিবীর সম্পর্কে গল্প বলেছিলেন। That excitingly unknown place, যেটা ছিল উত্তেজনাপূর্ণ অচেনা জায়গা। My father is the governor of the moon. আমার বাবা ছিলেন চাঁদের গভর্নর, অর্থাৎ চাঁদের সরকার। He was going on an expedition to the earth. তিনি গিয়েছিলেন একটা অভিযানে পৃথিবীতে। And here was I, এবং সেখানে আমিও ছিলাম। Accompanying him to my first ever journey to the earth. তার সাথে এটা আমার পৃথিবীতে যাওয়ার প্রথম জার্নি ছিল, অর্থাৎ প্রথম যাত্রা ছিল। বোঝা গেল? এটা ছিল তোমাদের সিন। এরপর দেখো প্রশ্নগুলো। ওকে, কি বলেছে দেখো, answer the following questions, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। একে দাগের প্রশ্নটা দেখো, what is the name of the text, who wrote it. এই টেক্সটটা যে পড়লাম, এই টেক্সটের নাম কি এবং এটা কে লিখেছেন? ওকে, তাহলে দেখো এই প্রশ্নটার উত্তরটা।
The name of the text is Goodbye to the Moon. টেক্সটটার অর্থাৎ পাঠ্যটার নাম কি? Good bye to the moon. এটা কে লিখেছেন? Monica Hughes wrote it. কে লিখেছেন? Monica Hughes. ওকে, এরপরের প্রশ্ন দেখো, How old was Kepler when he lost his mother? কেপলারের তখন কত বয়স ছিল যখন তার মা মারা যায়? ওকে, তাহলে এই প্রশ্নটা দেখো, Kepler was 10 years old when he lost his mother. কেপলারের বয়স তখন ছিল 10 বছর যখন তার মা মারা যায়। কারণ দেখো, কেপলার 15 বছর আগে জন্মগ্রহণ করেছিল এবং টেক্সটে দেওয়া ছিল যে 5 বছর আগে তার মা মারা যায়। তাহলে 15 থেকে 5 যদি ব্যাকে চলে যায় তাহলে 10 বছর থাকে। তাহলে কেপলার তখন বয়স কত ছিল? 10 বছর। বোঝা গেল? এরপরের প্রশ্ন দেখো, Where was Kepler Masterman born? Kepler Masterman কোথায় জন্মগ্রহণ করেছিলেন? ওকে, তাহলে এর উত্তরটা দেখো, Kepler Masterman was born on the moon. Kepler Masterman চাঁদে জন্মগ্রহণ করেছিলেন, তাই তো? এরপরের প্রশ্ন দেখো, Who had told stories about the earth to Kepler Masterman? Kepler মাস্টারম্যানকে কে পৃথিবী সম্পর্কে গল্প শোনাতেন? ওকে, তাহলে এর উত্তরটা দেখো, Kepler Masterman's mother had told stories about the earth to him. Kepler মাস্টারম্যানের মা তাকে পৃথিবী সম্পর্কে গল্প শোনাতেন, তাই তো? ওকে, এরপরের প্রশ্ন দেখো, Who was going on an expedition to the earth? কে পৃথিবীতে অভিযানে গিয়েছিলেন? আমরা টেক্সটে দেখেছি যে কেপলার মাস্টারম্যানের বাবা এক্সপিডিশনে গিয়েছিল পৃথিবীতে, তাই তো? তাহলে উত্তরটা দেখো, Kepler Masterman's father was going on an expedition to the earth. Kepler মাস্টারম্যানের বাবা পৃথিবীতে অভিযানে গিয়েছিলেন। ওকে, এরপর দেখো বিয়েটা কি বলেছে, Write T for true and F for false statements in the given boxes. নিচের স্টেটমেন্টগুলি যদি ঠিক হয় তাহলে পাশে টি লিখবে, আর যদি ভুল হয় তাহলে পাশে এফ লিখবে। ওকে, তাহলে একের দাগের স্টেটমেন্ট দেখো, Kepler had no previous idea of the planet earth. কেপলারের planet আর্থ অর্থাৎ গ্রহ পৃথিবীর সম্পর্কে কোনো আইডিয়া ছিল না, অর্থাৎ কোনো ধারণা ছিল না। এটা কিন্তু সম্পূর্ণ ভুল স্টেটমেন্ট, তাহলে কি হবে? এফ। দুয়েটা দেখো, The blue planet does not refer to the moon. নীলগ্রহ বলা হয় না চাঁদকে, অর্থাৎ চাঁদকে নীলগ্রহ বলা হয় না। তাহলে এটা কিন্তু এটা এই স্টেটমেন্টে ঠিক, তাহলে পাশে কি হবে? টি। ওকে, তারপর তিনেরটা দেখো, Kepler Masterman was born 12 years back. Kepler Masterman 12 বছর আগে জন্মগ্রহণ করেছিল। এই স্টেটমেন্টটাও কিন্তু ভুল, তাহলে পাশে কি হবে? এফ। এরপরটা দেখো, Kepler Masterman was making his first ever journey to the earth with his father. Kepler মাস্টারম্যানের প্রথম যাত্রা হয়েছিল তার বাবার সাথে পৃথিবীতে, এটা কিন্তু সঠিক, তাহলে পাশে কি হবে? টি। বোঝা গেল? এরপর সি এরটা দেখো কি বলেছে, Complete the following sentences with information from the text. পাঠ্য থেকে তথ্য নিয়ে বাক্যগুলি পূর্ণ করো। তাহলে একের দাগেটা কী আছে দেখো, কেপলার্স ফাদার ওয়াজ the, এটা হবে গভর্নর অফ the moon. দুয়েরটা দেখো, In their drawing room there was a, এটা হবে a small photograph of the blue planet. তারপরটা দেখো, কেপলার্স মাদার টোল্ড স্টোরিজ, এটা হবে about the earth, that excitingly unknown place. চারটা দেখো, Kepler was accompanying his father on, এটা হবে his first journey to the earth. Okay, এরপর দেখো রিডিং স্কিল অর্থাৎ আনসিনে কি বলেছে, Read the following passage carefully and answer the questions given below. অনুচ্ছেদটি ভালো করে পড়ো এবং নিচে দেওয়া প্রশ্নগুলির উত্তর করো। 24 hour make a day, 24 ঘন্টায় হয় একদিন। Each day has two parts, প্রতিটি দিনের দুটি অংশ থাকে, ডে অ্যান্ড নাইট, দিন এবং রাত্রি। Day time is for work, দিন হলো কাজের সময়। All man, animals, birds and insects do their work in the day. সকল মানুষ, পশু, পাখি এবং কীটপতঙ্গরা তাদের কাজ করে দিনের বেলায়। All need food to live, বেঁচে থাকতে সকলেরই কিন্তু খাদ্য প্রয়োজন। But the night is for rest, কিন্তু রাত্রি হলো বিশ্রামের জন্য। Living beings sleep and take rest at night, সকল জীবেরা ঘুমোয় এবং রাত্রেবেলায় বিশ্রাম নেয়। Only the night guards, the hunting animals, the owls and the bats work at night. Only the night guards, অর্থাৎ নাইট গার্ডস বলতে যারা রাত্রিবেলায় পাহারা দেয়, হ্যাঁ, রাতের রক্ষী যারা, তাদেরকে নাইট গার্ডস বলা হয়। শুধুমাত্র night guards, the hunting animals, যারা শিকারী প্রাণী হয়, the owls, তাদের মধ্যে রয়েছে পেঁচা, অ্যান্ড এবং the bats work at night, এবং বাদুড়ও তাদের কাজ করে কখন? রাত্রেবেলায়। Okay, they take rest in the day time, তারা দিনের সময়, দিনের বেলায় কি হয়? রেস্ট নেয় বা বিশ্রাম নেয়। ওকে, কারা বিশ্রাম নেয় রাত্রেবেলায়? ব্যাটস অ্যান্ড আউলস। ওকে, আর যারা হান্টিং অ্যানিম্যাল হয়, ওকে, অন্যান্য, আর নাইট গার্ডস। বোঝা গেল?
এইটা কি বলেছে? Choose the correct answer, সঠিক উত্তরটি নির্বাচন করো। তাহলে একের দাগের প্রশ্ন দেখো, the hunting animals work at night are, শিকারী প্রাণীরা রাত্রিবেলায় তাদের কাজ করে, তারা হলো কে কে? Both the owls and the bats, পেঁচা এবং বাদুড়, এরা দুজনেই কিন্তু রাত্রেবেলায় হান্টিং করে, ঠিক আছে, শিকার করে। তাহলে এটা হবে সি। দুয়েটা দেখো, the night is for, রাত্রি কিসের জন্য? এটা হবে রেস্ট, বিশ্রামের জন্য। এরপর বিয়েটা দেখো, write T for true and F for false statements. যে স্টেটমেন্টগুলো ঠিক হবে তার পাশে টি লিখবে, আর যেগুলো ভুল হবে তার পাশে এফ লিখবে। তাহলে একের দাগের স্টেটমেন্টে দেখো, all living beings take rest at night, সকল প্রাণীরা রাত্রিবেলায় বিশ্রাম নেয়, এটা কিন্তু ভুল। ওকে, তাহলে পাশে কি হবে? এফ। সকল প্রাণীরা কিন্তু বিশ্রাম নেয় না, যেমন ধরো পেঁচা, বাদুড়, নাইট গার্ডস যারা থাকে তারা কি রেস্ট নেয় রাত্রিবেলায়? নেয় না। তাহলে এই স্টেটমেন্টে কী হবে? ভুল। তাহলে পাশে কি হবে? এফ। দুয়েরটা দেখো, day and night are the two parts of a week, দিন এবং রাত্রি কাদের কিসের অংশ? এক সপ্তাহের অংশ। এটা কিন্তু সম্পূর্ণ ভুল স্টেটমেন্ট, তাহলে কি হবে? এফ। তিনেরটা দেখো, all need food to live, বেঁচে থাকতে হলে সকলেরই কিন্তু খাদ্য প্রয়োজন, এটা কিন্তু সঠিক, তাহলে পাশে কি হবে? টি। বোঝা গেল? এরপর সিএতে কি বলেছে দেখো, answer the following questions, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। একে দাগের প্রশ্নটা দেখো, write the names of two hunting animals that you know other than owl and bat. যেগুলো তুমি জানো পেঁচা আর বাদুড়, এরা কিন্তু শিকারি পাখি বা শিকারি প্রাণী, এগুলি বাদ দিয়ে আর দুটো শিকারি প্রাণীর নাম লিখো। ওকে, তাহলে দেখো প্রথমে দেওয়া আছে লায়ন, সিংহ। এই সিংহ কিন্তু একটি শিকারি প্রাণী। টাইগার রয়েছে, ফক্স রয়েছে, ইগল রয়েছে, স্নেক রয়েছে, হ্যাঁ, এগুলো কিন্তু এক একটা শিকারি প্রাণী বা পাখি। এরপর দুয়েটা দেখো, who take rest in the day time, কারা দিনের সময় বিশ্রাম নেয়? তাহলে এর উত্তরটা দেখো, the owls and the bats take rest in the day time. দিনের বেলায় পেঁচা এবং বাদুড়রা এরা কিন্তু বিশ্রাম নেয়। ওকে, তারপর তিনের প্রশ্নটা দেখো, what is the importance of day time, দিনের সময়ের গুরুত্বপূর্ণ মানে ভূমিকা কী, দিনের বেলার ভূমিকা কী? তাহলে উত্তরটা দেখো, Day time is for work, দিনের বেলা হলো কাজের জন্য। All man, animals, birds and insects do their work in the day. সকল মানুষ, প্রাণী, পাখি এবং কীটপতঙ্গরাও তাদের কাজ করে দিনের বেলায়, ঠিক আছে। এরপরে আছে দেখো, how many hours make a day, কত ঘন্টায় একদিন হয়? তাহলে এর উত্তরটা দেখো, 24 hours make a day, 24 ঘন্টায় হয় একদিন। ওকে, এরপর দেখো গ্রামার অ্যান্ড ভোকাবুলারিতে কী বলেছে, He makes sweets, এটা কি করতে বলেছে? Change the sentence into present continuous tense, present continuous টেন্সে পরিণত করতে বলেছে। তাহলে এটা হবে he is making sweets. দুয়েটা দেখো, the Iliad was written dash Homer, এটা হবে ইউজ আর্টিকেল, এটা কি করতে বলেছে? Use article and prepositions, article এবং প্রিপোজিশনস বসাতে বলেছে। তাহলে এটা হবে the Iliad was written by Homer. তিনেরটা দেখো, dash you have a long life, এটা কি করতে বলেছে? Use a modal verb, modal verb বসাতে বলেছে। তাহলে এটা হবে may you have a long life. চারটা দেখো, no news dash good news, কি করতে বলেছে? ইউজ কারেক্ট ভার্ব ফ্রম, এখান থেকে বন্ধনীর মধ্যে যে ভার্বগুলো দেওয়া আছে সঠিক ভার্বটা বেছে নিয়ে শূন্যস্থানে বসাতে হবে। তাহলে এটা হবে no news is good news. পাঁচের দেখো, the boy dash to school everyday, use correct form of the verb, ভার্বের সঠিক ফর্মটা বসাতে বলেছে। তাহলে এটা হবে the boy goes to school everyday. ছয়টা দেখো, সূর্য পূর্ব দিকে ওঠে এবং পশ্চিম দিকে অস্ত যায়। ট্রান্সলেট ইন্টু English, এটা বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেট করতে বলেছে। তাহলে এটা হবে দেখো, the sun rises in the east and sets in the west. Okay, এরপর চারটা দেখো, add a prefix or suffix to the following words to make opposites. নিচের যে ওয়ার্ডগুলো দেওয়া আছে এই ওয়ার্ডগুলিতে সাফিক্স অ্যান্ড প্রিফিক্স বসাতে হবে। প্রথমে যে ওয়ার্ডটা আছে দেখো পসিবল, এটা হবে ইম্পসিবল। দুয়েরটা আছে দেখো অনেস্ট, এটা হবে ডিসঅনেস্ট। ওকে, এরপর পাঁচেরটা দেখো, fill in the blanks with appropriate forms of the verbs given in the brackets. বন্ধনীর মধ্যে ভার্ব আছে, সেখান থেকে সঠিক ভার্বগুলো নিয়ে, ভার্ব ফর্মগুলো নিয়ে শূন্যস্থান বসাতে হবে, শূন্যস্থানে বসাতে হবে। তাহলে একে একে দেখো, one of the students dash absent yesterday, এটা হবে one of the students was absent yesterday.
ওকে, দুয়েরটা দেখো, which one of this pencils dash yours, এটা হবে which one of this pencils is yours. এরপর ছয়টা দেখো, fill in the following chart with appropriate forms of verbs. ভার্বের অ্যাপ্রোপ্রিয়েট ফর্মগুলো লিখতে বলেছে। এখানে দেওয়া আছে প্রেজেন্ট, পাস্ট আর পাস্ট পার্টিসিপল। প্রেজেন্ট ফর্মে দেওয়া আছে দেখো নোন, এটা হবে পাস্টে কী হবে নিউ, পাস্ট পার্টিসিপলে কী হবে নোন। এরপর আছে দেখো পাস্ট পার্টিসিপলে দেওয়া আছে ফাউন্ড, ফাউন্ডের পাস্ট ফর্ম কী হবে ফাউন্ড, আর প্রেজেন্টে কী হবে ফাইন্ড। এরপর দেওয়া আছে পাস্টে দেওয়া আছে দেখো টুক, টুকের প্রেজেন্ট ফর্ম কী হবে টেক, আর পাস্ট পার্টিসিপল কী হবে টেকেন। ওকে, এরপর দেখো সাথে কি বলেছে, make meaningful sentences with the following words. নিচে যে ওয়ার্ডগুলি দেওয়া আছে, শব্দগুলি দেওয়া আছে, এই শব্দগুলির দ্বারা একটি অর্থপূর্ণ বাক্য লিখতে হবে। প্রথমের ওয়ার্ডটা আছে দেখো ওয়ার্ম, ওয়ার্ম মানে হচ্ছে গরম। তাহলে ওয়ার্ম দিয়ে একটি মিনিংফুল সেন্টেন্স যদি তৈরি করি তাহলে কি হবে দেখো, he warmed his hands in front of the fire. আগুনের সামনে তার হাতগুলি গরম করছে। দুয়েটা দেখো প্লে, প্লে মানে হচ্ছে খেলা করা। তাহলে প্লে দিয়ে একটা যদি মিনিংফুল সেন্টেন্স বানাই তাহলে কী হবে দেখো, the children play happily in the park. পার্কে আনন্দের সাথে শিশুরা খেলছে। বোঝা গেল? এরপর দেখো তোমাদের রাইটিং স্কিলে কি দেওয়া আছে, write a letter to the headmaster of your school for free student scholarship. ফ্রিতে স্টুডেন্ট স্কলারশিপের সম্পর্কে তোমার হেডমাস্টারকে একটা চিঠি লিখতে বলেছে। তারপরটা আছে দেখো, write a short paragraph in about 60 words on your experience of visiting a shopping mall with your mother. তোমার মায়ের সাথে কোনো একটা শপিং মলে গিয়েছো, তার একটা অভিজ্ঞতা সম্পর্কে 60টি শব্দের মধ্যে একটা ছোট্ট প্যারাগ্রাফ লিখতে হবে। অথবা দিয়ে দেওয়া আছে দেখো, write a letter to your friend about a football match you watched yesterday. তুমি গতকাল ফুটবল ম্যাচ দেখেছো, সেই সম্পর্কে তোমার বন্ধুকে একটা চিঠি লিখো। ওকে, তাহলে দেখো রাইটিং স্কিলে যেগুলো দেওয়া আছে সেগুলো তোমাদেরকে লিখে দিয়েছি, তোমরা দেখে নাও। ওকে।
সো এই ছিল আজকের ক্লাস। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আর ছোট্ট বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনতে প্রেস করে রাখো। ওকে, চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ইংরেজি ক্লাসে। ততক্ষণ পর্যন্ত বাই বাই, টেক কেয়ার।